সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ পনেরোই সেপ্টেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে মাংসের গরু এবং শুকনো হাড্ডি গরুর দাম দর জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখবো বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। বেশ সুন্দর একটি মাংসের গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কত চাইছেন এটা?
এক লাখ বিশ,
এক লাখ বিশ। ওজন কেমন আছে?
তিন মন দশের উপর।
তিন মণ দশ কেজি। কত বলে বাজারে?
এই বিরাশি পঁচাশি,
বিরাশি পঁচাশি বলে, নব্বই বলছে। বেচার টার্গেট কত আপনার?
টাকা তো একশো উঠবে।
একশোর উপরে। আচ্ছা, এদিকে যা আছে বেশিরভাগ মাংসের গরু। ধন্যবাদ ভাই। আমরা চেষ্টা করবো আপনাদেরকে শুকনো হাড্ডি গরু এবং মাংসের গরুগুলোর দাম দর জানানো। আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন? জি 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 জি। আচ্ছা আচ্ছা, দর্শক ওনারা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে। ভালো আছেন? কি গরু কিনতে আসছেন? আচ্ছা আচ্ছা, ওনারা
এক নম্বর সাড়ে হলো এমিয়া, দুই নম্বর হলো এমিয়া, তিন নম্বর আই আঙ্গুল লাকসাম।
দোকান কোথায়? লাকসাম। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম। কেমন আছেন? সাদারা চাইছেন কত? একশো পাঁচ। পঁচানব্বই বলে দিচ্ছেন। ওজনে কেমন আছে?
সাড়ে তিন মন পৌনে চার মন আছে।
সাড়ে তিন মণ আছে। আচ্ছা আচ্ছা, জি আছে।
আছে কিনা দেখেন না।
বেচা কত?
বেচা পঁচানব্বই বইলা দিছি, নব্বই বিরানব্বই হইলে
নব্বই বিরানব্বই হলে দিয়ে দিবেন এই সাদা গরুটা। আচ্ছা, লালটা কত চাইছেন মাংসটা?
আশি কইয়া দিছি,
আশি। আশি কত বলে কাস্টমার?
আশি কইয়া দিছি।
কত বলে?
কাস্টমার বলে চুয়াত্তর,
চুয়াত্তর বলে, আশি বলে দিছেন। ওটা বলে তিয়াত্তর। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি আছে?
বেচা বিক্রি হইতে আছে না তো,
হয় না? একটা বিক্রি করছেন, আল্লাহ ভরসা হয়ে যাবে। বৃষ্টি বাদলের দিন তো। আসসালামু আলাইকুম।
দোয়া করেন ইনশাল্লাহ হয়।
দোয়া করেন আমার জন্য, অসুস্থ। ঠিক আছে দর্শক, আমরা দেখবো কিছু পালন উপযোগী। হায় হায়, এদিকে আর একটি, এটা তো মানে দেখাইছিলাম না ভাই। কত চাইছেন এটা? সত্তর পঁয়ষট্টি। কত বলে বাজারে? পঞ্চাশ বলে। পঞ্চাশ বলে। আপনি কত বলে দিচ্ছেন ভাই? কাস্টমার, দর্শক কাস্টমার অনেক খেফা, বিক্রেতার সাথে অনেক খেফা। কেমন আছেন?
ভাই ভালো আছি আল্লাহ দিলে।
আল্লাহ দিলে ভালো আছেন। কত চাইছেন এটা?
দাম চাইছি আটষট্টি,
পঁয়ষট্টি। দাঁতছে কয়টা ভাই?
ডাকছে দুইটা।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন নি? ভালো ভাই, অনেকদিন পর হাটে আসলাম তো।
আচ্ছা আচ্ছা, এলাকা বৃষ্টি বাদল তো এলাকা ভালো আছে না?
জি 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 আছে মোটামুটি। কত বেচা বিক্রি টার্গেট?
কয় আশি হাজার হলে বেছিলেন, দুই কম ষাট হলে বেছিলেন।
দুই কম ষাট, দুই কম ষাট। বাজার কি গোস্তের দাম কমছে না বাড়ছে?
কমছে কমছে
কমছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা দেখি ঘুরে ঘুরে আরো একটা গরুর দাম জানার চেষ্টা করি। সামনে আরো একটি পালন উপযোগী শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে, শুকনো হাড্ডি গরু দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। চাচা কত চাইছেন? ষাট। কত বলে? কিনছেন? এখন কি বিক্রি করবেন না নিয়ে যাবেন? ষাট হাজার দিয়ে কিনছেন। দর্শক উনি এটা ষাট হাজার টাকা দিয়ে কিনছে এই মাত্র হাট থেকে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। মোটামুটি বাজারের কাদার পরিমাণ অনেক বেশি, অনেক বেশি, হাঁটা সম্ভব হচ্ছে না। আসসালামু আলাইকুম। আচ্ছা দেখবো আমরা কিছু পালন উপযোগী গরুর দাম জানাই। ভাই কত চাইছেন? কত চাচ্ছিলেন? পাঁচচল্লিশ চাওয়া দাম। কত বলে? তিরিশ একত্রিশ বলে। তিরিশ একত্রিশ বলে। দিবেন না?
গাইডে গাইডে
গাইড মানে লস আসে, লস আসতেছে। বেচা কত?
আছে চল্লিশের নামাজ বা চল্লিশের কাছে।
চল্লিশের নামা আছে নাকি? বাইরটা চাইছেন কত? সত্তর হাজার চাইছেন। কত বলে ভাই? পাঁচ পঞ্চাশ বলে। বেচার টার্গেট কত আপনার? সত্তর। সত্তর সত্তর হাজার বেচা টার্গেট। ধন্যবাদ ভাই। এখানে দাঁড়ানো সম্ভব না, গরু অনেক, খুব রিস্ক। কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। মন খারাপ নাকি ভাই
না মন খারাপ না, বৃষ্টি তো একটু সমস্যা।
আবহাওয়ার জন্য? কাদা কাদা। কত বাড়িতে পানি উঠছে নাকি?
বাড়িতে এখন নাই পানি, আগে আসছিল,
আগে ছিল। আচ্ছা কি বলো উনি
সাইড আছে।
কত চাইছেন? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এটা জবাই উপযোগী মোটামুটি। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। পঞ্চাশ পঞ্চাশ বলতেছে উনি। আমরা দেখবো পরবর্তীতে আরো কিছু গরু দেখাবো। এক জায়গায় দাঁড়াই থাকলে গরু দেখানো সম্ভব হয় না। কোন দিক দিয়ে কোন দিকে যাবো এটা তো বুঝতেছি না। অনেক অনেক কাদা বাজারের ভিতরে, বাবারে। দেখছি আমরা এদিক থেকে এক পাশে যেয়ে কথা বলতে হবে। আঙ্কেল কত চাইছেন এটা?
বাবা রে বাবা রে, গরু শুধু ঘুরে রে, ওই পিছনে গরু আছে। পঞ্চাশ।
কত কইছেন?
দেখি ভাইয়া, এমন অবস্থা, এত মানুষের ভিড়, কথা বলার সুযোগ হচ্ছে না, দুঃখজনক বিষয়।
হাসলে
আসসালাম, ভালো আছেন? কি দাম দর হচ্ছে নাকি? কত চাওয়া এটা? পঁচাশি। কত বলে?
সাতষট্টি, আটষট্টি, সত্তর,
সাতষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর। বেচা কত?
বেচা আশি।
আশি। বেচা আশি হাজার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন ভাই? ভালো আছেন। কত চাইছেন এটা? পঁচাত্তর চাইছেন। কত বলে?
পঞ্চান্ন বলে।
বেচা কত? পঁয়ষট্টি বলে দিচ্ছেন। পঁয়ষট্টি হাজার বলে দিচ্ছেন। আচ্ছা, আসুন তো ভালোই। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে শুকনো হাড্ডি করে অনেকগুলো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা? চল্লিশ। কত বলে বাজারে? তিরিশ। দিবেন না? আরো অল্প কিছু পাইলে দিবেন। তিরিশ হাজার বলে, আরো অল্প কিছু পাইলে দিবেন। আচ্ছা, আসেন তো ভালোই। ঠিক আছে। আমরা দেখতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাটে, একদম গরুর হাটের প্রবেশ মুখে আছি। এখানে দাঁড়ানোটা খুব দুষ্কর, কষ্টকর। কত চাইছেন ভাই? পঁয়তাল্লিশ চাচ্ছেন। কত বলে ভাই? বাজারে কত বলছে? পঁয়ত্রিশ বলছে। বেচা কত? চল্লিশ। বেচা চল্লিশ। ধন্যবাদ। আমরা দেখবো আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব আজকের এই হাট থেকে। মোটামুটি বাজারের অবস্থা খুব খারাপ, ভয়াবহ অবস্থা আজকে। ভিতরে ঢুকছিলাম, হাঁটা যায় না। হ্যাঁ, আচ্ছা, দামটা বলেন, দেখাবো না আপনাকে। কত চাইছেন? আটচল্লিশ। কত বলে? উনচল্লিশ, চল্লিশ। বেচা কত টার্গেট? বিয়াল্লিশ টার্গেট। বিয়াল্লিশ হাজার টার্গেট। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিক থেকে আরো কিছু গরুর দাম জানাই। এটা কিনছেন কত? ছত্রিশ। দর্শক, ছত্রিশ হাজার টাকা দিয়ে একটি সুন্দর গরু কিনে নিয়ে যাচ্ছে আজকের এই বাজার থেকে। দামগুলো কেমন হচ্ছে জানাবেন। আমরা দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই বাজার থেকে বর্তমান চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করি।
মানুষের জন্য ভিডিও করাটা খুব কষ্ট হচ্ছে। তারপরে দেখাই, এদিকে একটা গাভী দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা সহ একটা গাভী আছে। কত চাইছেন ভাই? কত চাইছেন?
দাম চাইছি একশো পনেরো,
একশো পনেরো। ষাঁড় বাচ্চা কত বলে?
বলে নব্বই পঁচানব্বই।
এক লাখ বলছে, এক লাখ বলছে, নব্বই।
না, এক লাখ বলে নেই, নব্বই নব্বই।
বেচা কত ভাইয়া?
চিন্তা ভাবনা করছি নব্বই বিরানব্বই হলে বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, নব্বই বিরানব্বই দিয়ে দিবেন। ইউটিউব ফেসবুকে দেখে তো সবাই, হাট বাজারের চিত্রগুলো মানুষ ধারণা নেয়, আইডিয়া করে আর কি।
না না, ঠিক আছে, ঠিক আছে,
জি জি, না আপনার কথা ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ওকে ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। অনেকদিন ভাই, অনেকদিন পর আজকে আসছে হাটে, অসুস্থ।